আসসালামু আলাইকুম, আমি নাসরিন আক্তার, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা। আমার আমি আমার মা বাবার কাছেই থাকি আর কি। আমার স্বামী আছে নাই এরকমই, ও আমাদের কোনো খোঁজ খবর নেয় না। আমি আমার বাচ্চা কাচ্চা দুটো আমার আম্মু আব্বুর কাছে অনেক কষ্ট ছিলাম। আমার এক সেলাইয়ের কাজ জানি, কিন্তু টাকার অভাবে একটা মেশিন কিনতে পারিনি। পরে ভাইয়াটার সাথে অনেক যোগাযোগ করছি, করে সবকিছু বলছি। ভাইয়া অনেক দূর থেকে অনেক কষ্ট করে আমার জন্য একটা মেশিনের ব্যবস্থা করে নিয়ে আসছে। আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। আমি আমার বাচ্চা কাচ্চাগুলো নিয়ে মেশিন দিয়ে কর্ম করে চলতে পারবো, খাইতে পারবো।
আজকের এই ভিডিওটা আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আপনারা শেয়ার করে দিবেন। আমি বর্তমানে রয়েছি কুমিল্লা জেলায় লাকসাম থানায়। আমার বাড়ি কিন্তু ময়মনসিংহ জেলা গফরগাঁও থানা, আপনারা সবাই জানেন আমি গফরগাঁয়ের ছেলে। এই যে আমার সঙ্গে দেখতে পাচ্ছেন একজন আপু, কোলে একটি বাচ্চা রয়েছে। উনি আমার ফেসবুক পেজে উনি নক করেছেন। উনি হতদরিদ্র মানুষ, উনি স্বামী পরিত্যক্তা একজন মহিলা, ওনার দুটি বাচ্চা রয়েছে। উনি সেলাই মেশিনের কাজ জানেন, কিন্তু মেশিন কেনার মতো সামর্থ্য ওনার নাই। তা আমি কিন্তু আমার এলাকার বাইরে কখনোই কাজ করি না, কারণ সেটা সম্ভব হয় না। দূর দূরান্তে অনেক লোক ফেক থাকে, আমাদেরকে সঠিক তথ্য দেয়, কিন্তু আমরা যাই দেখি যে ভুল তথ্য। কিন্তু নাসরিন আপার বারবার রিকোয়েস্ট এবং অনুরোধ, উনি সবসময় মেসেজ দিতেছেন, কমেন্ট করতেছেন, উনি বলতেছেন যে ভাই আপনি নিজে আসেন, আমাকে একটা সেলাই মেশিন আপনি নিজে এসে কিনে দিয়ে যান। নাসরিন আপার বাবার বাড়ি এইটা, আসলে এটা ওনার বাবার ঘর, এখানে উনি থাকেন দুইটা বাচ্চাকে নিয়ে, খুবই কষ্ট করেন। উনি আগে গার্মেন্টসে চাকরি করছেন, সেলাই মেশিনের কাজ ওনার জানা আছে। তো বিস্তারিত তথ্য আমার একজন প্রিয় ভাই রয়েছেন, উনি থাকেন ইউরোপে, ওনার বাড়ি সিলেট। উনি আমার খুব প্রিয় একজন মানুষ, ভালোবাসার মানুষ, উনি পেশায় একজন ইঞ্জিনিয়ার। ওই ভাই যখন শুনেছেন আমার কাছ থেকে নাসরিন আপার কথা এবং নাসরিন আপা কমেন্ট করেছেন, ওইটাও ওই প্রিয় ভাই দেখেছেন। তারপরে আমাকে ওই ভাই বলেছেন যে রাকিব ভাই আমি টাকা দিব আপনাকে, আপনি একটু কষ্ট করে যদি পারেন নাসরিন আপাকে একটা মেশিন, সেলাই মেশিন আপনি কিনে দিয়ে আসেন। আমি যখন ওনার কথাটা শুনলাম যে আমাকে টাকা দিবে, আমি যাই মেশিনটা দিয়ে আসবো, আমি আর এক দুই চিন্তা করলাম না, আমি সরাসরি আমি নাসরিন আপার বাড়িতে আজকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা সিঙ্গার কোম্পানির অরিজিনাল সিঙ্গার মেশিন। এখানে কিন্তু আমরা এই যে একটা কেচি সঙ্গে দিয়েছি, এখানে কিন্তু কেচি ছিল না, আমরা একটা কেচি দিয়েছি এবং একটা টেপ ফিতা দিয়েছি। নাসরিন আপা আমাকে বারবার বলেছেন যদি টাকা বেশি লাগে ভাই তাহলে একটু কম দামা মেশিন আমার জন্য আপনারা নিয়ে আসেন। কিন্তু আমি চিন্তা করলাম যে না, যেহেতু উনি হতদরিদ্র একজন মানুষ, স্বামী পরিত্যক্তা একজন মানুষ, ওনার দুটি বাচ্চা রয়েছে, যদি একটা ভালো মেশিন দেই, উনি যেহেতু কাজ জানে, উনি একটা কর্ম করে ভালো কিছু করতে পারবেন। আমরা যে নাসরিন আপার বাড়িতে সরাসরি মেশিন নিয়ে আসলাম, নাসরিন আপার মুখ থেকে কিছু কথা আপনাদেরকে শোনাবো, উনি কিছু কথা বলবেন, উনি মেশিন পেয়ে কতটা খুশি হয়েছেন, আমি ওনার বাড়িতে আসলাম, ওনার অনুভূতি কি উনি বলবেন।
আসসালামু আলাইকুম, আমি নাসরিন আক্তার, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা। আমার আমি আমার মা বাবার কাছেই থাকি আর কি। আমার স্বামী আছে নাই এরকমই, ও আমাদের কোনো খোঁজ খবর নেয় না। আমি আমার বাচ্চা কাচ্চা দুটো আমার আম্মু আব্বুর কাছে অনেক কষ্ট ছিলাম। আমার এক সেলাইয়ের কাজ জানি, কিন্তু টাকার অভাবে একটা মেশিন কিনতে পারিনি। পরে ভাইয়াটার সাথে অনেক যোগাযোগ করছি, করে সবকিছু বলছি। ভাইয়া অনেক দূর থেকে অনেক কষ্ট করে আমার জন্য একটা মেশিনের ব্যবস্থা করে নিয়ে আসছে। আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। আমি আমার বাচ্চা কাচ্চাগুলো নিয়ে মেশিন দিয়ে কর্ম করে চলতে পারবো, খাইতে পারবো। যে ভাই আমার জন্য মেশিনটি দিছে, আল্লাহ তারে তার কামার উচিত বরকত বরকত দেখ, আল্লাহ হেফাজত রাখুক। যে ভাই আমার হেল্প করছে, আল্লাহ ওই ভাইয়েরও সুস্থ দান করুক, আল্লাহ ভাইয়ের ভালো রাখুক।
নাসরিন আপা, আপনি তো খুশি হয়েছেন।
জি
হ্যাঁ, আমাদের বাড়ি কিন্তু ময়মনসিংহ গফরগাঁও, অনেক দূর থেকে আপনার কথা শুনে আপনাকে বিশ্বাস করে হ্যাঁ আমার ভাই কিন্তু টাকাটা দিচ্ছে।
জি
আজকে যে মেশিন নিয়ে আপনার বাড়িতে আসলাম, আপনি খুশি না?
অবশ্যই অনেক খুশি হয়েছি।
আপনার তো উপকার হয়েছে।
জি
যদি আপনার উপকার হয়ে থাকে, আপনি খুশি হয়ে থাকেন, তাহলে আপনি আমার যে প্রিয় ভাই, ঠিক আছে, ইউরোপ প্রবাসী সিলেটি ইঞ্জিনিয়ার ভাইজান, ওনার জন্য খাস করে দোয়া করবেন, কারণ আমি কিন্তু পরিশ্রম করছি।
অবশ্যই। কি বললাম, আমি অনেকদিন ধরে চেষ্টা করি কিনতে পারিনি। আর কোনোদিন ভাবিও না যে আপনারা আমার এটা দিবেন বা এত দূর থেকে আসবেন। কুমিল্লা জেলার মধ্যে আমি অনেকের সাথে যোগাযোগ করছি, আমার একটা মেশিন ব্যবস্থা করে দেন। ওনারা মেসেজ দেখে সিন করে, কিন্তু পাত্তা দেয় না। ওনারা তো চিনবেন, অনেক ইয়ে করছি, দেয় না। কিন্তু এই ভাইয়াটার আমি বারবার বারবার করে অনেক বিরক্ত করছি, কিন্তু আমি আশা করিনি যে উনি এত দূর থেকে কোনোদিন আসবো, বিশ্বাস করিনি আমি।
তাই
এই জন্য আমি আপনার আজকে বারবার করে ফোন দিচ্ছি যে ভাই আসলে কি আসতেছেন।
ও মানে অনেক জায়গায় ট্রাই করছেন আগে মেশিনের জন্য।
হম, আমার কুমিল্লা জেলা তো অনেকের কাছে চেষ্টা করছি, আমার লাকসাম আপনার মতন একজন আছে, ওনারাও বলছে কিন্তু চেষ্টা করে নাই, দেখছে সিন করে রাখে, কোনো রিপ্লাই টিপ্লাই দেয় না।
আচ্ছা আচ্ছা, তারা কি মেসেজ দেখে নাই? আচ্ছা কাকা, আপনার মেয়ের জন্য যে আমরা ময়মনসিংহ গফরগাঁও থেকে এসে সেলাই মেশিন দিয়ে গেলাম, আপনার কেমন লাগতেছে?
যা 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 খুশি হইলাম, খুশি হইলাম।
হুম, খুশি হয়েছেন?
যা যা উপকার হয়েছে।
উপকার হয়েছে আপনার মেয়ের? তাইলে আমার যে ইঞ্জিনিয়ার ভাইজান, ওনার জন্য খাস করে দোয়া করবেন।
যা ইনশাআল্লাহ আমরা খুব দোয়া করি।
নাসরিন আপা, এই যে আপনাকে যে ভাই মেশিন দিল সিলেট ইঞ্জিনিয়ার ভাইজান, হ্যাঁ ইউরোপ প্রবাসী, উনি কিন্তু আপনার কাছে এর বিনিময়ে কিচ্ছু চায় না।
জি
উনি শুধু বলছে আপনি নামাজ পড়বেন,
অবশ্যই, আমরা মুসলিম, আমরা নামাজ পড়বো, দেশবাসী সবার জন্য দোয়া করবো, নিজেদের জন্য এটাই
মানে এটা আর কি চাওয়া। অনেকে তো দোয়া চায় না, নিজের জন্য দোয়া চায়, উনি দোয়া চায় না, উনি বলছে যেন নাসরিন আপা নামাজ পড়ে খুশি হয়ে
দোয়াটাই তো আসল। অবশ্যই জি
নামাজটা পড়বেন। আর আমি দূর থেকে আসলাম, ঠিক আছে, আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে।
আল্লাহ
আমি এর বিনিময়ে কিচ্ছু চাই না, শুধু আপনাদের কাছে একটু দোয়া চাই যেন আরো অসংখ্য মানুষ তো রয়েছে আমাদের দেশে রয়েছে, অনেক সময় আমাদের এলাকার বাহিরেও তো রয়েছে, যেন আমি তাদের সেবায় নিজে পরিশ্রম করতে পারি এবং তাদের কল্যাণে কাজ করতে পারি।
জি অবশ্যই
এখন সর্বোপরি আপনি তো খুশি, আপনি কিন্তু বলছিলেন যে আরো কম দামা মেশিন যেন আপনাকে দেই।
জি। আমি তো আশা রাখছি যে দিতেন না, এটা লাগে বলছি কম দামের হইলেও আমার একটা মেশিন দেন, মনে করছি দিতেন না, এটা লাগে বলছি যদি কম দামের হয় তারপরে একটা মেশিন দেন।
হ্যাঁ তাই। আচ্ছা, গতকালকে যখন আমি বললাম যে সকালে আমি রওনা দিব, আপনি কি বিশ্বাস করছিলেন? হ্যাঁ, বিশ্বাস করেন নাই।
না করি নাই, কারণ এত কাছের মানুষের কোনো গুরুত্ব দেন আপনি এত দূরের থেকে কেমন আইবেন?
আপনি ময়মনসিংহ গেছেন কখনো? গফরগাঁও কখনো গেছেন?
আমরা চিনি যেন জন্মাইছি যেন গেছি।
তাই সিলেট গেছেন? হুম? এখন শেষ কথা যেটা, আমার সিলেটি ভাই এই মেশিনের বিনিময়ে উনি কিচ্ছু চায় না। উনি কি চাই?
অবশ্যই নাহলে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবো।
হ্যাঁ, নামাজ পড়বেন, ঠিক আছে?
জি।
আর আমার জন্য খাস করে দোয়া করবেন। আপনার বাড়িতে মেশিনটা এসে দিয়ে গেলাম, যদি এতে আপনার উপকার হয়, আপনার ছেলে মেয়ের জন্য যে আপনি কিছু করতে পারেন, এটাই আমাদের মানসিক শান্তি। আমরা নাসরিন আপাকে ওনার মেশিনটা বুঝিয়ে দিয়েছি। এখানে তার আব্বা রয়েছেন এবং এখানে আমার দুইজন প্রিয় ভাই রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তারা কিন্তু লাকসামের মানুষ। আমার এই প্রিয় ভাইয়ের সঙ্গে কিন্তু আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক। এই যে মেশিনটা ওনার এলাকাতে আইসা নাসরিন আপাকে দিয়ে গেলাম, ওনাকে নিয়ে
আমাদের রাকিব ভাই যে কাজ করতেছে মানবিক কাজ, যাতে ভবিষ্যতে এভাবে আরো ভালো ভালো কাজ করতে পারে। আপনারা ভিডিওগুলো ওনার ভালো করে শেয়ার টেয়ার দিবেন। আর এখানে কি বলবো, উনি অনেক দূর থেকে আসছে কষ্ট করে, সেই ময়মনসিংহের গফরগাঁও থেকে আসছে, অনেক লং জার্নি হয়েছে ওনার, কষ্ট করে আসছে। এখন ওনাকে অসংখ্য ধন্যবাদ এই বোনের পাশে দাঁড়ানোর জন্য।
সবাই নাসরিন আপার জন্য দোয়া করবেন। আসলে উনি আশা করে নাই, উনি এটা আসলে মানে অনেকটাই কাল্পনিক, উনি ভাবে নাই যে আমি ওনার বাড়িতে মেশিন নিয়ে আসবো। আসলে সবকিছু মালিকের ইচ্ছা। উনি অসহায় মানুষ, ওনার দুইটা বাচ্চা রয়েছে, মেশিনটা উনি পেয়েছেন। আমিও আনন্দিত, অনেক দূর থেকে মোটরসাইকেলে করে আমি লাকসাম এসেছি। আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই আমার প্রিয় ইউরোপ প্রবাসী সিলেট ইঞ্জিনিয়ার ভাইকে, উনি টাকাটা দিয়েছেন, ওই টাকা দিয়ে মেশিনটা আমি কিনে দিয়েছি। এবং নাসরিন আপা বলেছিলেন যেন ওনাকে একটা সিঙ্গার অরিজিনাল মেশিন কিনে দেই, আমি কিন্তু ওনাকে একটা অরিজিনাল সিঙ্গার মেশিন কিনে দিয়েছি। উনি বলেছিলেন একটা কেসি দেওয়ার জন্য, সঙ্গে আমরা একটা কেসি দিয়েছি এবং একটা ফিতা দিয়েছি। তাই সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমি যেন খুব সুন্দরভাবে সহি সালামতে আমার গন্তব্যে ফিরে যেতে পারি এবং এরকম ভালো কাজের সঙ্গে আমি সবসময় লেগে থাকতে পারি, সেই আশা এবং প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিলাম। কুমিল্লা জেলা লাকসাম থানা থেকে। পরবর্তী দেখা হবে কোনো এক অসহায় পরিবারে বা কোনো এক অসহায় ব্যক্তিকে সঙ্গে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।